সুধী দর্শক, মহর্ষি মনমোহনের 135তম জন্মজয়ন্তী উপলক্ষে সাতমুড়া আনন্দ আশ্রমে আয়োজিত অনুষ্ঠানমালায় এখন আপনাদের সামনে আমি যাকে উপস্থাপন করব তিনি আনন্দ আশ্রমের প্রাণপুরুষ, আনন্দ আশ্রমের সভাপতি ডাক্তার শ্রীমৎ স্বামী বিল্বভূষণ দত্ত। ডাক্তার বিল্বভূষণ দত্ত মহর্ষি মনমোহনের দৌহিত্র। তিনি এই আশ্রমের প্রতিটি কর্মকাণ্ডে এমন নিবিড়ভাবে নিজেকে জড়িয়ে নিয়েছেন, আমরা যারা ওনার অনুসারী, আমরা ডাক্তার বিল্বভূষণের মধ্যে মহর্ষি মনমোহনের যে প্রতিচ্ছবি সেটা দেখতে পাই। আশ্চর্য রকম চেহারার মিল রয়েছে মহর্ষি মনমোহনের সঙ্গে শ্রীমৎ স্বামী ডক্টর বিল্বভূষণ মহোদয়ের। আমরা আজকের এই অনুষ্ঠানে আমরা মহর্ষির স্মৃতিচারণ করতে গিয়ে তার দৌহিত্র শ্রীমৎ স্বামী ডক্টর বিল্বভূষণের কাছ থেকে মহর্ষি মনমোহনের জীবন এবং তার দর্শন সম্পর্কে কিছু কথা শুনব। ডাক্তার বিল্বভূষণ দত্ত।
দয়াময় সর্বধর্ম সমন্বয়ের সাধক মহর্ষি মনমোহন জাতি ধর্ম নির্বিশেষে তিনি সকলকে গ্রহণ করেছেন। তার মতবাদ অসাম্প্রদায়িক চেতনায় সমৃদ্ধ।
এই সম্পর্কে
হ্যাঁ, তার চিন্তা ছিল মানুষের কল্যাণ।
তার সংক্ষিপ্ত জীবনে দু একটি উল্লেখযোগ্য ঘটনার কথা যদি আপনি আমাদের সামনে উপস্থাপন করেন।
হ্যাঁ, তার সংক্ষিপ্ত জীবনে আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনি উল্লেখযোগ্য ঘটনা অনেক আছে। এর মধ্যে যেমন তিনি, হ্যাঁ, বিষপান, তিনি গুরুর নির্দেশ ছিল যে তুমি 3 মাস এক আসনে বসা থাকবে, তুমি কোথাও যাবে না। এর মধ্যে হলো কি, একদিন একটা ঘটনা ঘটে গেল না, উনি বেলতলায় বসে যজ্ঞ করছেন, যজ্ঞের মধ্যে তখন আদু ফকির নামে একজন লোক এসে হাজির হলো। হাজির হওয়ার পর উনি এইসব টুকটাক সম্বন্ধে খুব ভালো জানতো। তো মনমোহন বলছে, তুমি এই জ্বলন্ত আংরা তুমি মুখে দেবে না কিন্তু। তো উনি হাসতে হাসতে বললো, কত কিছু আমি করি আর এইটা কি, মুখে দেওয়া মাত্র না মুখ পড়ে গেল। তখন এইখানে উনি তো আহত হলো। তো মনে মনে ভাবলো এটার বদলা আমার নিতে হবে। উনি কিছুদিন পরে আবার এসে মনমোহনের কাছে হাজির। তখন গুরুর নির্দেশ ছিল যে তুমি 3 মাস এক আসনে বসা থাকবে। এর মধ্যেই উনি এসে মানে অনুরোধ করতে লাগলো আদু ফকির যে বাবা না, আমার দাওয়াত, আমার বাড়িতে থাকবেন, আমার বাড়িতে যাবেন, দাওয়াত রাখতেই হবে। তখন বলছে না রে, এ তো হয় না। তখন দেখলো যে এটা সম্ভব হবে একমাত্র আফতাবউদ্দিনকে যদি বলি, হ্যাঁ সম্ভব হয়ে যাবে, কেন কাছের মানুষ, আফতাবউদ্দিন বললে হয়তো হয়ে যাবে। তখন আফতাবউদ্দিন গিয়ে বলল, বাবা এত যখন বলা বলি করছে চলেন যাই, দাওয়াত রাখবো। তখন করলো কি, মনমোহন বলছে না রে, এটা তো হয় না রে। হ্যাঁ, তখন আফতাবউদ্দিন ওনাকে পাজা কুলে করে ধরে উঠাইয়ে নিল। হ্যাঁ, উঠিয়ে নিল যে বাবা আপনার যেতেই হবে। তখন উনি গেলেন। যাওয়ার পর ভক্তদের নিয়ে উনি সেবায় বসছেন খাওয়ায়। তখন দেখা গেল যে মনমোহনের যে দুধের বাটি, তাতে 7 তোলা আর্সেনিক বিষ ছিল। তখন বলছে আফতারে, দুধে তো বিষ দিছে রে। হ্যাঁ, তখন গুরু সঙ্গে সঙ্গে ঐশী বাণী করলো, ইহা বিষ নয় অমৃত, তুমি পান করো। হ্যাঁ, তিনি তা পান করলেন। পান করার পর অসুস্থ হলেন না বেশি, বাড়িতে এসে পড়লেন। তখন বাড়ির লোকজন সব চিন্তিত হয়ে গেল। তখন করলো কি, এই আহমদুল্লাহ গাউস এই যে ভান্ডার শরীফ, সেখানে পাঠাইলো যে সেখানে আহমদুল্লাহ গাউসের কাছে পাঠাও, উনি কি বলেন। তো ওনার কাছে যাওয়ার পর বলছে যে মনমোহনের যুগের দেহ, তার কিচ্ছু হবে না, বাড়ি চলে যা, তোরা কেউ অস্থির হবি না। হ্যাঁ, ঠিক ঠিকই উনি আস্তে আস্তে ভালো হয়ে উঠলেন।
এই অলৌকিক চেতনায় সমৃদ্ধ মনমোহনের জীবন, যে জীবন শুধু জীবন নয়, যে জীবন মহাজীবন, যে জীবন অবসানের পরেও অবশিষ্ট থেকে যায়, সেই জীবন হচ্ছে মহর্ষি মনমোহনের জীবন। আমরা আজকের এই শুভ জন্মজয়ন্তী অনুষ্ঠানে বিষ পানে যিনি নিজের জীবনকে বাঁচিয়ে রাখতে সক্ষম হয়েছিলেন, সেই মহান পুরুষের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। আমরা
বিনয়ের চূড়ান্তে কথা বলেছে উনি। মনমোহন বলতোই যে আমি যার সঙ্গে কথা বলি আমি গুরু হতে পারি না, শিষ্য হয়ে যাই। বিনয়ের শেষ চূড়ান্ত
বিনয়ের অবতার, বিনয়ের অবতার বলা চলে,
যে আমি গুরু হইতে পারি না, আমি শিষ্য হয়ে যাই।
মনমোহন গুরু নয়, শিষ্য। মনমোহন ছড়িয়ে ছিটিয়ে আছেন তার শিষ্যদের মাঝে। মনমোহন বেঁচে থাকবেন যতদিন বাংলার মধ্যে অসাম্প্রদায়িক চেতনা থাকবে, ততদিন মনমোহনের চিন্তা এবং চেতনা মানুষকে উজ্জীবিত করবে, সঞ্জীবিত করবে। আজকের এই শুভ অনুষ্ঠানে আমরা মনমোহনের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা নিবেদন করছি। আমরা আজকে এমন এক ব্যক্তির সঙ্গে পরিচিত হব যিনি প্রতি বৎসর দয়াময়ের এই উৎসবের একজন সূর্যরথের সারথির মতো সেবাব্রতে নিয়োজিত আছেন। আমরা আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি ডাক্তার রণদা প্রসাদ।
আমি তাকে দয়াময় নামের এক মহান পাগল হিসাবেই মনে করে থাকি। তিনি প্রতি বৎসর যে চিকিৎসা সেবা দিয়ে নিয়ে এই আশ্রমে আসেন, এর পেছনে তার যে মানবতা মূর্তি প্রতিফলিত হয়, এ সম্পর্কে আমি তার কাছ থেকে কিছু শুনতে চাইব।
জয় দয়াময়। আমি এই আশ্রমে বেশ কিছু বছর গত হতে যাচ্ছে। এখানে আমি কিছু ওষুধপত্র নিয়ে আসি ঢাকা থেকে। সেই ওষুধগুলা যারা আসেন এখানে মনমোহনের ভক্ত হয়ে, মনমোহনের পাগল হয়ে, তাদেরকে চিকিৎসা করার ক্ষেত্রে যেটুকু সাহায্য করতে পারি সেটুকু আমি মনে করি আমি নিজে ধন্য।
যে আপনি আপনার ভবিষ্যৎ যে লক্ষ্য, এই লক্ষ্য সম্পর্কে কিছু বলেন।
আমার ইচ্ছা আছে, যদি দয়াময় আশীর্বাদ করেন, মনমোহনের কৃপা হয়, আমার জীবনে একটা উদ্দেশ্য আছে যে আমি আমার জীবনের শেষ সময়টুকু মানুষের সেবায় নিজকে নিয়োজিত রাখবো এবং যত মানুষ আছে আমাদের এই আশেপাশে দূর দূরান্ত থেকে আগত সবাইকে আমি আপন মনে করি তাদের সেবা দিতে চেষ্টা করব এবং সবার কাছে আমি আশীর্বাদ প্রার্থনা করব। মানুষের এই দৈনন্দিনের আজকের হিংসা, আজকের এই বিদ্বেষ, এই আজকে জাতিভেদের যে যুদ্ধ, সেই যুদ্ধ যেন আমাদের এই মানুষের মধ্যে ভালোবাসা হিসাবে গড়ে উঠতে পারে, সেই হিসেবেও আমি প্রচার করতে চেষ্টা করব। মনমোহনের এই আদর্শ নিয়ে আমি মনমোহনের অনুসরণ করব যে ঈশ্বর যেন মনমোহনের কিছু শক্তি আমাকে দেয়।
বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি। আমরা ডাক্তার অন্নদা প্রসাদের কথায় বুঝতে পেরেছি, তিনি চান মহর্ষির মনমোহনের আদর্শকে সামনে রেখে তিনি মানুষে মানুষে সম্প্রীতির ধারা একটা প্রবাহিত করে যাবেন। এবং আমরা ডাক্তার অন্নদা প্রসাদের সুন্দর জীবন, সুস্থ জীবন এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
যাবি যদি মন মায়ের কোলে, যাবি যদি মন মায়ের কোলে, সরল মনে গরল অংশ বেছে বেছে দে না ফেলে, সরল মনে গরল অংশ বেছে বেছে দে না ফেলে। যাবি যদি মন মায়ের কোলে, যাবি যদি মন মায়ের কোলে। কাম ক্রোধ পশুগুলি মায়ের নামে দে না বলি। কাম ক্রোধ পশুগুলি মায়ের নামে দে না বলি। মন প্রাণ দেহ ঢালি প্রিয় মধু তত্ত্ব ফুলে। মন প্রাণ দেহ ঢালি প্রিয় মধু তত্ত্ব ফুলে। যাবি যদি মন মায়ের কোলে, যাবি যদি মন মায়ের কোলে। আমার আমার আমি বাঁকা, চিন্তা করো তাই অনিবার। আমার আমার আমি বাঁকা, চিন্তা করো তাই অনিবার। আগ দিও না লাগ পাবে তার, ডাক দিও ভাই মামা বলে। আগ দিও না লাগ পাবে তার, ডাক দিও ভাই মামা বলে। যাবি যদি মন মায়ের কোলে, যাবি যদি মন মায়ের। মনমোহনের মন পাজি আসল কাজে হয় নারাজি। মনমোহনের মন পাজি আসল কাজে হয় নারাজি। হাল ছাড়িয়ে দিলে মাঝি পাখি রে নাও ঢেউয়ের জলে। হাল ছাড়িয়ে দিলে মাঝি পাখি রে নাও ঢেউয়ের জলে। যাবি যদি মন মায়ের কোলে, যাবি যদি মন মায়ের কোলে। ও তোর সরল মনের গরল অংশ বেছে বেছে দে না ফেলে। সরল মনের গরল অংশ বেছে বেছে দে না ফেলে। যাবি যদি মন মায়ের কোলে, যাবি যদি মন মায়ের কোলে, যাবি যদি মন মায়ের কোলে। মা।